ঈদের আগে যেহেতু এই ভিডিওগুলো, তো আমার তো ঈদের পরেই দেওয়া হচ্ছে, তারপরেও আপনাদের সাথে এগুলো শেয়ার করি, কারণ এগুলো না হয় থেকে যাবে। তো ঈদের জন্য আমরা কিছু বাজার করতে বের হয়েছিলাম। সব সময় গুলশান না হয় ধানমন্ডি ইউনিমার্ট থেকে আমার কেনাকাটা করা হয় ঈদের বাজারগুলো বিশেষ করে। তবে এবার আপনাদের ভাইয়া বলছিল যে এয়ারপোর্টের কাছে যে ইউনিমার্টটা হয়েছে, এবার চলো সেখানে যাই, নতুন দেখাও হয়ে গেল। আর সেই সাথে আপনাদের ভাইয়া আমাকে শেফ টেবিলে খাওয়াবে বলছিল, তো আমি এই সুযোগটা আর হাতছাড়া করতে চাইনি। গিয়েছিলাম, সেখান থেকে তো কিছু বাজার সদাই করেছি, কি করেছি সেটা সামনের আমি দেখাবো। আর এইদিকে আমরা দুইজন মিলে একটু খেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকে সবাই অনেক ভালো আছেন, যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন। আশা করছি আপনারা ভালো থাকার সাথে সাথে আজকের এই ভিডিওটাও এনজয় করবেন। তার কারণ হচ্ছে আজকে কিন্তু আমি আপনাদের পছন্দের একটা ভিডিও নিয়ে এসেছি। আমার এই চ্যানেল খোলার পর থেকে আমি যে আপু ভাইয়াদেরই কমেন্টস পাই, তার মধ্যে বেশিরভাগ কমেন্টস থাকে যে আমার ঘরটা আমি কিভাবে সাজাই, অর্গানাইজ করি, অর্গানাইজেশন যে ভিডিওগুলো আছে সেগুলো যেন আমি বেশি বেশি করে দেই। তো সেই রকমই একটা অর্গানাইজেশন ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে আমার ঈদের জন্য লিভিং রুমটাকে যেভাবে সাজিয়েছি সেটাই দেখাবো। আমি ঈদে ঈদের জন্য নতুন করে একটু পর্দা বানিয়ে নিয়েছি। এই কার্টেনগুলো আমি কিনিনি, এগুলো বানানো, কাপড় কিনে তারপর আমি বানিয়ে নিয়েছি। আর এই যে পর্দাটা আমার কাছে খুবই কিন্তু পছন্দ, আর এই নটটা আমার অনেক বেশি ভালো লেগেছে আর কি। তো এই ডিজাইনটা বলল যে নতুন এসেছে, যে আমার পর্দাগুলো বানায়, তো উনি আমাকে বলছিল যে আপা এটা দেন। তো আমি ভাবলাম যে নতুন যেহেতু এসেছে, মানে আমার ঘরে এখনও এটা ব্যবহার হয়নি, তো এটা যখন দেখেছি ভালোই লেগেছিল।
আর এই চেক চেক ছোট চেকচেকের কাপড়গুলো আমার খুব ভালো লাগে, আর সেই জন্যই আমি এটা কিনেছি আমার লিভিং রুমের জন্য। আর সেই সাথে আমি একটু দেখিয়ে দিচ্ছি, পর্দাটা অনেক সময় আমাদের নড়ে চড়ে যায়, তো পর্দাতে ক্লিপ লাগিয়ে রাখা লাগে বা পর্দাটা ফাঁকা হয়ে যায় যখন আমরা ভাগ ভাগ করে দুইটা পর্দা পাশাপাশি দেই, তখন এই প্রবলেমটা বেশি হয়। তো সেই জিনিসটাই আমি কিন্তু যেন না হয়, একদম যেন মনে হয় একটা পর্দায় দেওয়া আছে সেরকমভাবেই পর্দাটা লাগিয়ে নিলাম। তো তারপর আমি দেখাবো আপনাদেরকে সামনে যে কিভাবে করে আমি লাগানোর কারণে এই পর্দাটা কিন্তু আর নড়বে চড়বে না বা এক্সট্রা কোনো কিছুই পর্দায় লাগানোর প্রয়োজন নেই। ঈদ সামনে চলে এসেছিল আর সেই জন্য আমাকে তাড়াহুড়া করেই আসলে কাজগুলো করে নিতে হচ্ছিল, কারণ দেখা যাচ্ছিল যে আমি আজকে করব কালকে করব করে অন্য আরেকটা কাজ আমার সামনে চলে আসতো। তখন আমি একটা চিন্তায় পড়ে গিয়েছি যে কত তাড়াতাড়ি আমাকে এই অর্গানাইজেশন ভিডিওগুলো আপনাদের সামনেও তুলে ধরা হবে আর আমারও পুরো ঈদের জন্য ঘরটা গুছিয়ে নেওয়া হবে। তো সেই জন্য আমি যেদিন পর্দাটা দিয়েছি সেদিন আমার একটা অন্য কাজের কারণে আমি আর সেই দিন আর লিভিং রুমটাকে গোছাতে পারিনি, তার পরদিন করতে হয়েছিল। তো দুইটা মিলিয়ে আমি একসাথেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সুরেকের পাশে যেই লাইটগুলো দেখতে পেয়েছেন এগুলো আমার এখানে রাখলেই সেফ মনে হয়, কারণ আমার বাচ্চারা না হয় ভেঙে ফেলবে, তাই ওই পাশে রেখেছি। আর যেহেতু এই ঝুড়িগুলো রাখা হয়েছে তাই আর ওই লাইটগুলো দেখা যায় না, হাইড হয়ে গিয়েছে। প্রতিটা ঘরেই কিন্তু দেখতে পাবেন যে প্রত্যেকটা কর্নারই সব সময় ঠিক রাখা যায় না, কিছু কিছু হাইড করতে হয়, কিছু কিছু জিনিসগুলো আমাদেরকে একটু লুকিয়ে রাখতে হয়, অন্যের সামনে যেন না আসে, এরকম কোনো একটা কর্নার বা কোনো একটা জায়গা কিন্তু থাকে। বিশেষ করে অনেক ঘরে ড্যাম থাকে, সেই ঘরে ড্যামগুলোকে আমরা এটা ওইটা দিয়ে লুকিয়ে রাখি বা আমরা চেষ্টা করি যেন আমাদের ঘরের সৌন্দর্যটাকে এই ড্যামটা নষ্ট না করে। কারণ দেখা যায় যে আমাদের হাতে ওই ধরনের সময় থাকে না, সব কিছু একবারে সারিয়ে তোলা পসিবল হয় না। যখন একসাথে অনেক কিছু হয় তখন কিন্তু আমরা ঘরের বড় বড় কাজগুলোকে হাত দেই। তার আগ পর্যন্ত প্রত্যেকটা ঘরেই দেখবেন যে কোনো না কোনো কিছু আমরা হাইড করার জন্য চেষ্টা করি, একটা সুন্দর কিছু সেটা দিয়ে আমরা আমাদের ওই যে নষ্ট হয়ে যাওয়া জিনিস বা খারাপ লাগছে, দৃষ্টিকটু লাগছে, সেই জিনিসটাকে কিন্তু আমরা একটু সরিয়ে রাখার চেষ্টা করি।
আজকে আমি মূলত লিভিং রুমের যেই সাজানো গোছানোর কাজটা করছি, সেখানে শুধুমাত্র পর্দাটাই আমার হচ্ছে আপনার নতুন, আর বাকি যেই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন সব কিছুই কিন্তু আমি দেখা যাচ্ছে কোনো না কোনো কিছু দিয়ে করে নিচ্ছি বা সেরে নিচ্ছি। এই যে আমি এখন আমার টি টেবিলের উপরে যেটা রাখছি সেটা দেখতে পেয়েছেন, একটা বেতের ট্রের মধ্যে আমি আমার ঘরে থাকা যে কুশন কভার আছে সেই কভার দিয়ে আমি এটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে কিন্তু আমি আমার যে মিনি কর্নার শোকেসটা আছে সেটার উপরেও আমার একটা কুশনের যে কভার সেটা দিয়ে দিয়েছিলাম, কারণ আমি চেষ্টা করেছি যে আমার পর্দার সাথে একটু কন্ট্রাস্টও থাকবে আবার একটু ম্যাচিং থাকবে এরকম কোনো কিছু দিয়ে সাজাতে। আর আমার চাদরটাকে এবার আমি একদমই সাদা দিয়েছি, তো সাদার সাথে এই বড় কুশন কভারটা আমার কাপড়ে হয়েছিল সেটা বানিয়ে নিয়েছিলাম, বাকিগুলো আমার আর কাপড় হয়নি তাই বানানো হয়নি। তো এগুলোকেই আমি একটু কন্ট্রাস্ট করে দিচ্ছি। আর সেই সাথে আমি আমার বিছানার চাদরের উপরে যেই কাপড়টা দিয়েছি বা রানারের মতো করে আমি দেওয়ার চেষ্টা করেছি, সেটা কিন্তু হচ্ছে আমার একটা হেজাব ছিল, সেই হেজাবটাকে দিয়েই আমি করেছি। এবং সেমভাবে আমি আমার টি টেবিলের উপরেও কিন্তু যেই রানারটার মতো আমি দেওয়ার চেষ্টা করেছি সেটাও আমার একটা হেজাব ছিল। শুধুমাত্র ঈদের উপলক্ষ করেই কিন্তু যেহেতু আমার এই লিভিং রুমটা এবার সাজানো হয়েছে, সেই জন্য আমি চাচ্ছি একটু ভিন্নভাবে সাজাতে, কারণ সব সময় এভাবে কিন্তু আমার রাখা হয় না। লিভিং রুমের জিনিসপত্র আমি চাইলেই আমার মতো করে রাখতে পারি না, কারণ আমার বাচ্চারা ওখানে খেলে, দেখা যায় ওখানে ট্যাব দেখছে, হুজুর আসে, হুজুর পড়ায়, তাই আমি সব রকমভাবেও চেষ্টা করলে পারি না রাখতে। বাসা ছোট, সেই হিসাবে আমার যতটুকু চেষ্টা করা আর কি যে ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য। তো আমি জাস্ট ঈদ উপলক্ষ করেই এবার এভাবে লিভিং রুমটাকে সাজিয়েছি, তারপর এটা আবারও চেঞ্জ হতে থাকবে। এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন কাঠের, এখানে আমার কিন্তু আড়ংয়ের যে ফ্লাওয়ার ভাসগুলো আছে সেগুলো দিয়েই আমি সাজিয়ে নিয়েছি এবার। আর আগে অন্যভাবে সাজানো ছিল, তো এই ফ্লাওয়ার ভাসগুলোর উপরে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়েছি, একটাতে রিয়েল মানি প্ল্যান্ট দিয়েছি। আর টি টেবিল এবং পর্দা দুইটার কম্বিনেশনে আমি এই টুলের উপরে বা বেতের যেই মোড়া সেটার উপরে আমি এইভাবে করে একটু সাজিয়ে নিয়েছি কন্ট্রাস্ট করে।
আর আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখেছেন হয়তো লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আমার কেন যেন লাইকের সংখ্যা অনেক কম থাকে, আর যার কারণে এইটা মানুষের কাছে পৌঁছাতে আমার আসলে সময় লাগে বা মানুষের কাছে পৌঁছায় না। লাইকের বদলেই কিন্তু মানুষের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছায়। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন দেখার সাথে সাথে। আর যারা আমার এই চ্যানেলে নতুন, আজকেই আমার এই ভিডিওটা প্রথম দেখছেন, যদি আমার এই ভিডিওটার কোনো অংশ ভালো লাগে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের বন্ধু হয়ে যেতে পারেন। আর সেই সাথে আমার এই ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে কিন্তু আপনাদের বন্ধু এবং পরিবারের সাথে এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। শুরুতেই কিন্তু বলেছিলাম যে আমরা যখন পর্দা লাগাই তখন কিন্তু বাতাসে পর্দা সরে যায়, ফাঁকা হয়ে যায়, দেখতে বাজে লাগে। আমরা চাই একসাথে হয়ে থাকুক পর্দাটা, সেজন্য বিভিন্ন ক্লিপ লাগানোর চেষ্টা করি, এভাবে সেভাবে রাখার চেষ্টা করি। তো এইটা আমি রিসেন্ট একটা ভিডিওতে দেখেছিলাম যে এভাবে করে পর্দাটাকে লাগায়, যার কারণে একদম পর্দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। তো আসলেই আমি দেখার পর কাজে লেগেছে। আর তখন আমি বুঝলাম যে কোনো কিছুই ফেলনা না, মানুষ কোনো না কোনো জিনিস থেকে, কোনো না কোনো মানুষ থেকে কিংবা কোনো না কোনো ঘটনা থেকেই কিন্তু সব কিছু নতুন করে জানতে পারে, অজানা জিনিসগুলো শিখতে পারে। তেমনই একটা জিনিস আমি সে ভিডিও থেকে শিখলাম। তো আমার এই তো আমি যেই আমার হেজাবটাকে দিয়ে এইভাবে করে বানালাম রানারটা, কেমন লেগেছে আইডিয়াটা আমাকে জানাবেন। আর একদমই ঘরে থাকা যে জিনিসগুলো সেগুলো দিয়েই কিন্তু আমি আমার এই ঘরটাকে সাজিয়েছি, কোনো বাড়তি কোনো কিছু অ্যাড হয়নি, শুধুমাত্র পর্দা ছাড়া। তো আমার কাছে তো ঠান্ডা মনে হচ্ছে ঘরটা, একদম আরাম আরাম লাগছিল যখন দেখছিলাম আর কি। তো বাচ্চাদের জন্য সব সময় রাখা যায় না এরকম, তারপরও আমি চেষ্টা করি যখনই পারি তখনই আমি একটু আমার লিভিং রুমটাকে গুছিয়ে রাখতে, কারণ হচ্ছে দরজা দিয়ে ঢুকতেই কিন্তু এই লিভিং রুমটাই আমার আগে চোখে পড়ে।
লিভিং রুমের ভিডিওটা আমি রাতে করেছিলাম, তো আপনাদেরকে একটু রাতের যে ভিউটা সেটাও একটু দেখাই যে রাতের বেলা আমার এই লিভিং রুমটাকে দেখতে কেমন লাগে। তো আমার কাছে দিনের বেলার চাইতে এই রাতের বেলার অংশটাই বেশি ভালো লাগে, দেখতে খুবই ভালো লাগে। যখন এরকম রুমে ঢুকি তখন এই লাইটের ঝলকানিটা আমার খুবই পছন্দ। তো এই তো আমার লিভিং রুমটা গুছিয়ে নিলাম। আর সেই সাথে আমি শুরুতেই দেখিয়েছিলাম যে ঈদের জন্য কি কি কেনাকাটা করেছি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আমি এখন একটু শেয়ার করে দেই যে কি কি কেনাকাটা আসলে আমার ঈদের জন্য করা হয়েছে। মোটামুটি রোজা বা ঈদ এগুলো আসলে আমার এই ইউনিমার্ট থেকে কেনাকাটা করা হয় বেশি, কারণ একই জায়গায় সব কিছুই আমি পাই, তাই আমাকে অত বেশি চিন্তা করতে হয় না। আর এটা ছাড়াও দেখা যায় যে ইউনিমার্টে গেলে যে জিনিসটা আমি আমার বাজেটের মধ্যে থাকে বা যেই জিনিসটা আমি লিস্টের মধ্যে রাখি সেটা ছাড়াও আমার অনেক কিছু কেনা হয়ে যায়। এত ভালো লাগে আমার কাছে সব কিছু। আর এইবারও আমি টুকটাক কিছু জিনিস বাড়তিও কিনে নিয়ে এসেছি যেন আমার পরে আবার যেতে না হয়। তো এই তো আমি কি কি কিনলাম সেগুলো তো একটু দেখলেন, আর সেই সাথে সাথেই উঠিয়ে ফেললাম আমি, কারণ এগুলো ফ্রোজেন আইটেম ছিল। ফ্রোজেন আইটেমগুলো সাথে সাথে না রাখলে একটু নরম হয়ে যায়। আর কিনেছি আমি এই সানফ্লাওয়ার অয়েল। তো হঠাৎ করে আপনাদের ভাইয়া বলছিল যে সানফ্লাওয়ার অয়েল দিয়ে এখন থেকে তরকারি রান্না করার চেষ্টা করো, আর যেই সয়াবিন তেল আছে সেটা দিয়ে ভাজাভাজির কাজটা করো, কারণ সানফ্লাওয়ার অয়েলটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমরা একটু দেশি সানফ্লাওয়ার অয়েলটাই প্রথমে ট্রাই করতে চাইলাম। আগে আমার সাফোলা যে অয়েলটা সেটাই ব্যবহার করা হতো বেশি, মাঝখান দিয়ে এই সানফ্লাওয়ার অয়েলটা একদমই ব্যবহার করিনি। তো এবার আবার ট্রাই করছি আর কি, দেখা যাক এই রাঁধুনির সানফ্লাওয়ার অয়েলটা কেমন হয়। সেই সাথে তো আরও টুকটাক কিছু বাজার করেছি, সেটা তো দেখালাম। আর এগুলো হচ্ছে কাবাব মশলা, তারপর কর্নফ্লাওয়ার, নিমকি, এগুলো নিয়ে এসেছি। ময়দা নিয়ে আসলাম যদি কোনো কাজে লাগে। আর ম্যাক্সিমাম আমাদের আসলে রেডি রুটিটাই খাওয়া হয় বেশি, তো ময়দা দিয়ে আমি বিভিন্ন ধরনের নাস্তা টাস্তার আইটেম বানাই।
আর এই যে আমার মধু নিয়ে আসা হলো, তারপর ঘি নিয়ে আসলাম। আর আমি যেই ধরনের ওয়েস্টার সস বা সয়া সস ব্যবহার করি, এইবার আমি সেই কোম্পানিটা পাইনি, তো আমাকে লাইফেরটাই কিনতে হয়েছে। আমার লাইফের চাইতে ওই সয়া সসটাই বেশি পছন্দ আর কি, ম্যাগির যেই সয়া সসটা পাওয়া যায় সেটা। এরপর আমার যেহেতু সামনে ঈদ, আমি একসাথে মোজোটাও নিয়ে এসেছিলাম, একটু ছাড় ছিল মোজোটার ভিতরে, আর নুডলস নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে ফরচুনের যে বাসমতি চাল সেটা নিয়ে আসলাম। দেখি বাসমতি চাল দিয়ে পরে কিছু করা যায় নাকি। আর তিল দরকার ছিল আমার, একটু তিলও নিয়ে আসলাম। এই মুড়িটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, ও খুবই পছন্দ করে, একদম অন্যরকম একটা ফ্লেভার আসে মুড়ি থেকে, তো সেটা নিয়ে এসেছি। বেশ কয়েক রকমের চানাচুর নিয়ে এসেছি। নেক্সট যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিওর মধ্যে হয়তো আমি রান্নাঘরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আর তখন আমি এগুলো সব গোছানো আপনাদের সাথে দেখাবো। তো আজকে এই পর্যন্তই। আমি মিনিকেট চাল নিয়ে এসেছিলাম আমরা, যে চালটা কেমন খেতে সেটা দেখতে। তো সেই সাথে আমার ভিডিওটাও শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।